Good morning friends, welcome back to my channel. তো আজকে ভিডিওটা শুরু করছি সোজা রান্নাঘর থেকে। তো দেখো সকালবেলা ঘুমের থেকে উঠে চাটা নিয়ে নিয়েছি, মানে স্নানও কমপ্লিট হয়ে গেছে, তো চাটা খাবো। আর সাথে এখানে দেখো আলু আর ভেন্ডি কেটে নিয়েছি, তো এটাকে ভাজবো। আর আটা অলরেডি মাখাই আছে কালকে রাতে, তো পুরি বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সো ফ্রেন্ডস, বসে পড়েছি, চাটা খেয়ে নিচ্ছি প্রথমে, তারপরে চাটা খেয়ে নিই, অল্প শরীরে এনার্জিটা নিয়ে আসি, তারপরে বাকি কাজে লেগে পড়বো। তো আজকে হচ্ছে সানডে, তো সানডের দিন সকালবেলা একটু স্পেশাল মানে ভালো মতন ব্রেকফাস্ট করার টাইম পাই, তার জন্য ভাবলাম আজকে পুরি আর ভেন্ডি ভাজা যেটা দেখালাম কেটে রেখেছি, তো সেটাই করব। তো এদিকে মেয়েকে অল্প বিস্কিট খেতে দিয়েছি, আর ও আজকে সকালবেলা ঘুমের থেকে উঠেই বলছে আজকে নাকি ম্যাঙ্গো খাবে, তার জন্য ওকে একটা কেটে দিয়েছিলাম ম্যাঙ্গো। দেখো আধা খেয়ে আধাটা ওরকমভাবে প্লেটে রেখে দিয়েছে, মানে কোনো কিছুই আর সম্পূর্ণভাবে খায় না। তো এদিকে কিন্তু দেখো আমি মানে চা খেতে খেতে ওয়াশিংয়েও কাপড় জামাগুলো দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে দুদিন থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, হাত দিয়ে জামা কাপড়গুলো ধুলে শুকাবে না, আর অনেকটাই জামা কাপড় জমে গেছিলো, আর ছাদের উপরেও জায়গা নেই মেলতে মেলতে, কারণ আমরা আমাদের জামা কাপড়, নিচে কাকিমুনিরা থাকে ওদের জামা কাপড়, তো সবার জামা কাপড় মেলতে মেলতে মানে বৃষ্টির দিন তো শুকাচ্ছে না, তো ছাদে আর জায়গাই নেই বলতে পারো। তো এখন অল্প হালকা রোদ উঠেছে, তার জন্য জামা কাপড়গুলোকে একটু বাইরে দিয়ে দিই, জলটা ঝরে যাবে। আর এমনিও ওয়াশিংয়ে দিলে তো শুকিয়ে যায়, মানে 80% শুকিয়ে যায় জলটা। তো যতটুকুন ভেজা আছে অল্প দিয়ে দিচ্ছি। চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে, মেঘলা একটা পরিবেশ। ফুল গাছগুলোকে আর জল দিতে হচ্ছে না কয়েকদিন থেকে, কারণ বৃষ্টির জলেই কাজ চলে যাচ্ছে। দেখো এই ফুলটা এখনও ফোটেনি, কলিটা আছে। তো এদিকে চলে আসলাম ঘরে, অল্প ঘরগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে বানাবো পুরিটা। তো ডাইনিং টেবিলটার মধ্যে মেয়ে জল ফেলে না একদম ভরে দিয়েছে, তো তার জন্য এই সমস্ত পরিষ্কার করে নিই। তো মেয়ে আছে ওর বাবার সাথে খেলছে। আর আজকে মেয়ে ঘুমের থেকে উঠে জিজ্ঞেস করছে যে মা আজকে কি স্কুল খোলা না বন্ধ? মানে ওর এখন ডেইলি একটা হ্যাবিট হয়ে গেছে, ঘুমের থেকে উঠে এটা জিজ্ঞেস করবে। মানে যদি বলি স্কুল খোলা তাহলে কিছু একটা ভাববে যে মানে স্কুলে যাবে কি না, মানে কি বলবে। আর স্কুল বন্ধ হলে তো ভালো কথা, জানে সানডেতে স্কুল বন্ধ থাকবে। তো দেখো চলে এলাম রান্নাঘরে, এদিকে তেলটা বসিয়ে পুরিটা ভেজে নিলাম, আর ভাজাটা আমার অলরেডি আগেই হয়ে গেছে। আর পুরীর আটাটা না আমি না কালকে রাতেই মেখে রেখেছিলাম, মানে মেয়ে বললো পুরি খাবে, তারপরে আর খায়নি, তো তার জন্য আর বানানো হয়নি। কালকে আটাটা অমনভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর জানো তো আটাটা আগে এরকম মেখে রেখে দিলে না পুরিটা কিন্তু মানে অনেকটাই সফট হয় খেতে। তো দেখো এদিকে আমার রেডি, নিয়ে হাজব্যান্ডকে দিচ্ছি। তো এদিকে দুপুরের লাঞ্চের মোটামুটি রান্নাবাড়ি আমার কিন্তু শেষ, তো সেগুলোকে কিন্তু আজকে ভিডিও করতে পারিনি একদমই। তো এখন চলে আসলাম, আমি আজকে একটু পনিরের পকোড়া বানাবো, তার জন্য দেখো মানে যেটা বেস সেটা রেডি করে নিচ্ছি। অল্প চালের গুঁড়া, বেসন, হলুদ আর সুজি, লবণ সব কিছু দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি ভালো করে।
তো পনিরের ঝোল তো সবসময় খাওয়াই হয়, তো ফ্রিজে দেখি কতগুলো পনির ছিল, না খেলে নষ্ট হয়ে যাবে, তার জন্য ভাবলাম যে আজকে একটু পনিরের পকোড়া বানিয়ে নিই। তো দেখো পনিরটাকে এরকম পাতলা করে কেটে রেখেছিলাম, তো এখন অল্প পকোড়াগুলো বানিয়ে নিচ্ছি। পকোড়াগুলো হয়ে গেলে ভাতটা খেয়ে নেব সবাই মিলে। তো একসাথে ছেড়ে দিচ্ছি সব, মানে যতটা পারা যায় একসাথে দিয়ে দিচ্ছি। তো কম আছে, বসিয়ে রাখবো অল্প টাইম, তাহলে কী হবে মানে পনিরটা ভালো করে মানে ভাজা ভাজা হয়ে যাবে ভেতরে। তো খেতে কিন্তু বেশ ভালোই লাগবে হয়তো। পনিরের পকোড়াটা অত খাওয়া হয় না বাড়িতে, তো আজ অনেক দিন পরে বানালাম। তো দেখো ফাইনালি আমার পনিরের পকোড়া হয়ে গেছে। তো এখন চলো লাঞ্চটা সেরে নিই।
এই দেখো গাড়ি খারাপ হয়ে গেছে আমাদের এখন রাস্তার মধ্যে।
এই জায়গাটাই।
এদিকে একটু দেখো
হ্যাঁ, এটা ঘুরাতে এখন উঁচা করতে।
রাস্তার ভিতরে।
জয় বাবা বিশ্বকর্মা। বিশ্বকর্মা।
সো ফ্রেন্ডস দেখো আমরা বিকেলবেলা সবাই মিলে মানে দুটা গাড়ি নিয়ে বের হয়েছিলাম, অল্প একটা জায়গায় ঘুরতে যাব ভেবেছিলাম। তো দাদাদের গাড়িটা আগে ছিল, আমাদের গাড়িটা পেছনে ছিল। তো অল্প সামনে গিয়ে দেখি দাদাদের গাড়ির মানে যেটা সামনের চাকা সেটা টায়ারটা বাস্ট হয়ে গেছে। তো আশেপাশে অনেক মেকানিক খোঁজা হলো, কিন্তু যেহেতু আজকে সানডে তো কোনো মেকানিক পাওয়া যায়নি। তো আধা ঘন্টা ওয়েট করার পরে দেখো তিনজন মিলে লেগে পড়লো, নিজেরাই মানে গাড়ির টায়ারটাকে খোলার চেষ্টা করলো। তা আমরা এখানে বসে বসে হাসছিলাম, আমরা বললাম যে যাচ্ছি এক জায়গায় ঘুরতে, তো সেখানে তো যাওয়াই হবে না। তো এখানে দাঁড়িয়েই মানে এক ঘন্টা কেটে গেল, তারপরেও বৃষ্টি নেমে গেল অনেক জোরে। তো এখানে দেখো দাদা হাজব্যান্ড সবাই মিলে গাড়ির টায়ার ঠিক করছে, আর বাচ্চাগুলোকে দেখো এই গাড়িতে বসিয়ে রেখেছি, যেহেতু বৃষ্টি পড়ছিল বাইরে ঝিরিঝিরি, তার জন্য ওদেরকে এই গাড়িতে বসিয়ে রেখেছি। আর আমরা বাইরেই দাঁড়িয়েছিলাম যতক্ষণ ঠিক না হয়।
কালকে কি আমরা
দেখো আমরা যাচ্ছিলাম এক জায়গায় ঘুরতে, ওখানে তো যাওয়া হলোই না, এখন রাস্তায় বৃষ্টি, তো ঘরেই চলে যাচ্ছি। কই যাবা? ঘরেই তো যাবা। তো আমরা এখন ঘরেই চলে যাচ্ছি। দেখো এই কই যাবা? মনটাই খারাপ সবার, পিছনে দাদাদের গাড়ি আছে। তো অ্যাকচুয়ালি যেতে পারিনি, ভালোই হয়েছে। খুব জোরে বৃষ্টি পড়ছে দেখো বাইরে। তো যেখানে যাওয়ার কথা ছিল ওখানে গেলে তো ভিজেই যেতাম, যাওয়া হয়নি, ভালোই হয়েছে। তো চলো বাড়িতে যাই, তারপরে দেখা হচ্ছে।
সো ফ্রেন্ডস দেখো বাড়িতে গিয়ে গাড়িটা রেখে বিকেলবেলা 8টার দিকে আবার বেরোয় পড়লাম আমি আর হাজব্যান্ড স্কুটি নিয়ে যাচ্ছি একটা বাড়িতে, ছিল একটা ইনভিটেশন, তার জন্য যাওয়ার কোনো কথা ছিল না বা প্ল্যানিং ছিল না আগে। ওই দুপুরবেলা যখন মানে বিকেলবেলা যখন গাড়িটা অমন হলো তারপরেই এখানে আসার প্ল্যান করা হয়েছে। তো এখানেও ইনভাইট করে দিল আসার জন্য, তো মেয়েকে নিয়ে আসিনি, কারণ দেখতে পারলে বাইরে খুব বৃষ্টি পড়ছিল আর ওরও সর্দি লেগেছে। তো দেখো এখানে ছাদের উপরে সব কিছু খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে। খাওয়া দাওয়া বলতে ওই fried rice, chicken dry fry, salad আর চিকেন কারি এইটুকুনি হচ্ছিল। আর রান্না করছিল ছেলেরা, না আমরা শুধু বসে বসে খাবো আজকে। তো ছাদের উপরে তো চলে এসেছিলাম, কিন্তু চারিদিকে দেখো ওয়েদারটা এত জোরে বৃষ্টি পড়ছিল, তো ভালোই হয়েছে মেয়েকে আনিনি। আর ছাদের উপরে ছিল ভীষণ হাওয়া, তো ওকে আনলে ঠান্ডা লেগে যেত, তার জন্য তারপরে আমরা আবার চলে গেলাম নিচে। তো নিচে সবাই মিলে বসে অল্প এনজয় করছিলাম।
সস্তাগুলো নিচে নিচে বসো, নিচে বসো, সরো, যেতে দাও।
ও রান্না কি রেডি মোটামুটি?
ড্রাই ফ্রাই হইতে অনেক টাইম লাগে, মাংস বসাইছি, ভাত হয়ে গেছে, ফ্রাইড রাইসটা বানাবো, বুঝছি, ফ্রাইড রাইস।
না না, উপস্থিত রাইখা আসছি না।
সো ফ্রেন্ডস দেখো আবার চলে এলাম ছাদের উপরে, কারণ এখন দেরি হয়ে যাচ্ছে। মেয়ে অল্প কান্নাকাটি শুরু করে দিয়েছে বাড়িতে, তার জন্য উপরে এসে ওদেরকে তাড়াতাড়ি রান্না করতে বললাম। তো এদিকে মোটামুটি রেডি হয়ে গেছে, তো এদিকে ফ্রাইড রাইসটা রেডি করছে, বাকি চিকেন তো রেডি হয়ে গেছে। আর তো তেমন কোনো আইটেম ছিলও না, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেছে 1.5 ঘন্টার মধ্যে। তো এখন খাওয়া দাওয়া করব, যেহেতু আমার পুচকুটাকে নিয়ে আসিনি, ও কান্নাকাটি করছে, তো এই জন্য আমি বললাম আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও আমাদেরকে, আমরা খেয়ে দিয়ে বের হয়ে যাই। তো এখানে জাস্ট খাওয়ার জন্য ওয়েট করছিলাম, সবাই মিলে চলে এসেছে এখন ছাদে। তো এখন খাওয়া দাওয়া চলছে। রান্না কিন্তু ভীষণ টেস্টি করেছে, মানে ছেলেরা যখন রান্না করে তখন কিন্তু ভীষণ টেস্টি রান্না করে ওরা। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে যাব এখন। তো বাকি সবাই ছিল, আমরাই তাড়াতাড়ি বাড়িতে চলে গেছি, কারণ চারিদিকে অবস্থা দেখতে পারছো, না বেরোলে ঝড় বৃষ্টি কখন নামবে বলা যায় না। তো তার জন্য আমরা চলে গেছি তাড়াতাড়ি বাড়িতে। তো চলো আজকের মতন এতটাই, বাই বাই।